হুম।
কাশীপুরে শ্রীরামকৃষ্ণের নিকট যারা যাতায়াত করতেন তাদের মধ্যে অন্তরঙ্গ ও বহিরঙ্গ দুটি ভাগ তৈরি হয়েছিল, যেমন নাটমন্দিরের ভিতরের থাম ও বাইরের থাম। যারা যাদের সকাম ভক্তি তারা ঠাকুরের অসুস্থ অবস্থা দেখে চলে গেছিল, আর যারা অন্তরঙ্গ শ্রীরামকৃষ্ণকে জীবনের ধ্রুবতারা রূপে চিরকালের জন্য গ্রহণ করেছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাদের জীবনকে ত্যাগ ও বৈরাগ্যের দৃঢ় ভূমিতে সুপ্রতিষ্ঠিত করে তাদের প্রত্যেককে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ধর্ম সাধনার সাধনার বিভিন্ন পথে অগ্রসর করিয়ে দিয়েছিলেন। নরেন্দ্রনাথের নির্বিকল্প সমাধি, তারকনাথের সবিকল্প সমাধি, লাটুর ভাব সমাধি এখানেই হয়েছিল। এইভাবে ভগবত চরণে সমর্পিত প্রায় ষোলো জন ত্যাগী যুবক শ্রীরামকৃষ্ণের অচ্ছেদ্য প্রেম সূত্রে বাধা পড়েছিল। কয়েকজন আদর্শ যুবক সংঘবদ্ধ হয়ে পরিণত হয়েছিল একটি নিটুল গোষ্ঠীতে। এই সময় ঠাকুর এগারো জনকে গেরুয়া বস্ত্র দান করেছিলেন এবং ত্যাগী তাপসদের পাঠিয়েছিলেন ঘরে ঘরে ভিক্ষা করে আনবার জন্য। তাদের উৎসাহিত করার জন্য তিনি নিজে পবিত্র ভিক্ষার অন্ন গ্রহণও করেছিলেন। শ্রীরামকৃষ্ণ ত্যাগী যুবকদের সংঘবদ্ধ করেছিলেন নরেন্দ্রনাথের নেতৃত্বে। স্বয়ং নরঋষি শ্রীরামকৃষ্ণের সাদর আহ্বানে সাড়া দিয়ে নরেন্দ্রনাথ রূপে আবির্ভূত হয়েছিলেন। দক্ষিণেশ্বরে প্রথম সাক্ষাতের দিন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের সম্মুখে করজোড়ে স্তব করেছিলেন, নররূপী নারায়ণ, তুমি জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় শরীর ধারণ করেছিল। এগারোই ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যাবেলা ঠাকুর এক টুকরো কাগজে চাপরাস লিখে দিলেন, জয় রাধে প্রেমময়ী, নরেন শিক্ষা দিবে যখন ঘরে বাইরে হাঁক দিবে, জয় রাধে। উপরন্তু মহাসমাধির কয়েকদিন পূর্বে ঠাকুর রাম নরেন্দ্রনাথের মধ্যে অলৌকিক শক্তি সঞ্চার করলেন, অনেক গোপন কথা তার কাছে প্রকাশ করলেন, অনেক গুরু দায়িত্ব তার উপরে দিয়ে গেলেন। বলে গেলেন, রাখালের রয়েছে রাজবুদ্ধি, শরতের রয়েছে ভার বইবার ক্ষমতা। এই এইখানেই এই কাশীপুর উদ্যান বাটিতেই অন্তর্লীলাকালে প্রত্যেক গৃহী ভক্তকে তিনি এই শ্রীরামকৃষ্ণ তার অহেতুক কৃপাসিন্ধু নাম সার্থক করে প্রেমভাণ্ড ভঙ্গ করেছিলেন। দিনটা ছিল পয়লা জানুয়ারি। ওই দিন তিনি কল্পতরুর ভূমিকায় আত্মপ্রকাশ করেছিলেন। শ্রী শ্রী জগন্মাতার আমিত্তি ঠাকুরের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছিল। আর যারা ওখানে উপস্থিত ছিলেন, কৃপাধন্য ছিলেন জনা পঁয়ত্রিশে গৃহী ভক্ত, তাদের হৃদয়ে চৈতন্যের স্বরূপানন্দ উপস্থিত হয়েছিল। আগেও ঠাকুর অনেকবার কল্পতরুর ভূমিকা নিয়েছেন। পার্থক্য শুধু পরিমাণগত প্রকাশে, গুণগত প্রকাশে নয়।